হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। আপনারা নিশ্চয়ই জানেন, কেন্দ্রীয় সরকারের জনপ্রিয় একটি প্রকল্প হলো ই-শ্রম কার্ড বা লেবার কার্ড। তো অনেকে আপনারা কিন্তু এই ই-শ্রম কার্ড বানিয়েছেন। এই ই-শ্রম কার্ড বানিয়েছেন আপনারা অনেক দিনই হয়েছে, অনেকেই কিন্তু বানিয়েছেন ই-শ্রম কার্ড। তো অবশ্যই আপনি বানিয়েছেন কি বানাননি অবশ্যই আবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এই ই-শ্রম কার্ডটি আপনার রয়েছে কি না। যদি বন্ধুরা আপনার কাছে এই ই-শ্রম কার্ড থেকে থাকে তাহলে আপনার জন্য এই মুহূর্তে সব থেকে বড় সুখবর, কেননা এই ই-শ্রম কার্ডের এবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট দেওয়া শুরু করবে কেন্দ্র সরকার। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, ই-শ্রম কার্ড থাকলে দারুণ সুখবর, প্রত্যেক মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে দিবে পেমেন্ট। কেন্দ্র সরকারের তরফ থেকে বড় ঘোষণা করা হলো। কি কি ঘোষণা করা হয়েছে ই-শ্রম কার্ডধারীদের জন্য সে সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনাদেরকে বলে রাখি, যারা এখনও পর্যন্ত ই-শ্রম কার্ড বানাননি তারা কি কাজ করবেন। ই-শ্রম কার্ড যদি আপনার এখনও পর্যন্ত না থেকে থাকে তাহলে আপনাকে কি করতে হবে সেটিও জানিয়ে দেবো। আর ই-শ্রম কার্ড যদি আপনার থেকে থাকে তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পেমেন্টে ঢুকবে সে সমস্ত তথ্য এ টু জেড ডিটেলসে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সবাই আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, না হলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এই সংক্রান্ত এখানে বলা হয়েছে, কেন্দ্রীয় সরকার এবং মাঝে মাঝে বিভিন্ন রাজ্য সরকার জনসাধারণের জন্য বিভিন্ন প্রকল্প নিয়ে আসে। বিভিন্ন রাজ্যে চলছে কন্যাশ্রী প্রকল্প, লক্ষ্যশ্রী প্রকল্প, লক্ষ্মী লাডলি ইত্যাদি প্রকল্প রয়েছে। তেমনভাবেই ভারতের লাখ লাখ মানুষের কাছে রয়েছে লেবার কার্ড। এই কার্ডের মাধ্যমে টাকা তোলা যেতে পারে। দীর্ঘদিন অপেক্ষার পর অবশেষে টাকা ঢুকছে ই-শ্রম কার্ডের ব্যাংক অ্যাকাউন্টে। এতে যে লাখ লাখ মানুষের মুখে হাসি ফুটেছে সে নিয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ বন্ধুরা, ইতিমধ্যেই ই-শ্রম কার্ড যাদের রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিয়েছে রাজ্য সরকার, এই সরি কেন্দ্রীয় সরকার। তো আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যারা এখনও পর্যন্ত পাননি কীভাবে পাবেন, কীভাবে চেক করবেন সমস্তটা জানিয়ে দেবো, তাই ভিডিওতে কন্টিনিউ করতে থাকুন। সম্প্রতি জানা যাচ্ছে, দীর্ঘদিন অপেক্ষার পর লেবার কার্ড অ্যাকাউন্টে দুই হাজার টাকা করে ঢুকছে। প্রচুর মানুষের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে এই পেমেন্ট পৌঁছে গিয়েছে। তারা চাইলেই সেই টাকা এক্ষুনি তুলে নিতে পারেন। আবার অনেকের লেবার কার্ড থাকা সত্ত্বেও তাদের অ্যাকাউন্টে দুই হাজার টাকা করে আসেনি। যদি আপনার না এসে থাকে বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। সেক্ষেত্রে জানা যাচ্ছে, যাদের বার্ষিক লেনদেন পঞ্চাশ হাজার টাকার বেশি তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসছে না। অর্থাৎ বন্ধুরা, যাদের ব্যাংক অ্যাকাউন্টে বছরে পঞ্চাশ হাজার টাকার বেশি লেনদেন হচ্ছে তাদেরই মূলত ব্যাংক অ্যাকাউন্টে ই-শ্রম কার্ড থাকলেও পেমেন্ট আসছে না।
আবার অনেকের আপডেট না থাকার জন্য ই-শ্রম কার্ড বা লেবার কার্ড দিয়ে আপনার যেটা রয়েছে সেটি আপডেট হয়তো আপনি আর করাননি, অনেকদিন হলো বানিয়ে রেখেছেন কিন্তু কোনো প্রকার আপডেটেশন করাননি। এরকম যদি হয়ে থাকে, আপডেট যদি না করে থাকেন তাহলে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে না ঢুকতে পারে। তো দেখুন, এর সংক্রান্ত আরও বলা হচ্ছে সমস্তটাই গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন। ই-শ্রম কার্ড পেমেন্ট আপডেট করতে আপনাকে প্রথমে অফিসিয়ালি ওয়েবসাইটে যেতে হবে। তারপর সেখানে আপডেট লেবার কার্ড দু হাজার বাইশ অপশানে, এখানে দু হাজার চব্বিশ হবে, যেহেতু আমরা দু হাজার চব্বিশ সালে এখন বসবাস করি, ঠিক আছে। তো দু হাজার চব্বিশ অপশানে ক্লিক করতে হবে। এরপর সঠিকভাবে আপনার মোবাইল নাম্বার এবং লেবার কার্ড নাম্বার এবং সেই সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি যাচাই করে নিতে হবে। এরপর সাবমিট করলেই আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে এবং সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা খুবই সহজে ই-শ্রম কার্ড বা আপনার লেবার কার্ড থেকে আপনি খুব সহজে আপডেট করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আমরা কি পেলাম এখানে খবর? ই-শ্রম কার্ড থাকলে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার টাকা করে দিচ্ছে কেন্দ্র সরকার। তবে এটি সবার জন্য নয়, যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বছরে পঞ্চাশ হাজার টাকার নিচে লেনদেন রয়েছে তারাই কিন্তু পেয়ে যাচ্ছে। আর আপনি যদি পঞ্চাশ হাজার টাকার নিচে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লেনদেন হয়ে থাকে, আপনার যদি লেবার কার্ড থেকে থাকে বা এই ই-শ্রম কার্ড থেকে থাকে, তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পেমেন্ট ঢুকে যাবে। কিন্তু ইদানিং দেখা গিয়েছে অনেকেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকার কম ব্যালেন্স রয়েছে, তবুও তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্টে ঢুকছে না। এমন যদি আপনাদের হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে একবার আপনার ই-শ্রম কার্ড বা লেবার কার্ড থেকে আপডেট করাতে হবে। অবশ্যই আপনারা নিজের মোবাইল ফোনের মাধ্যমে করে নিতে পারবেন এই সমস্ত যেগুলি প্রসেস বলা হলো সেইগুলির মাধ্যমে। অবশ্যই প্রতিবেদনের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখানে গিয়ে আপনারা বিস্তারিতভাবে পড়ে নিতে পারেন। আর এছাড়া আপনারা বিভিন্ন সার্ভার ক্যাম্প এবং অনলাইন দোকানে গিয়ে কিন্তু ই-শ্রম কার্ড বা লেবার কার্ড থেকে আপনি আপনার আপডেট করাতে পারবেন। তো রিলেটেড জন্য অবশ্যই অংশ রয়েছে কমেন্ট করে জানাবেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, যে কোনো প্রশ্ন কমেন্টস করে কমেন্ট করে জানান। ধন্যবাদ।